পশ্চিমবঙ্গে এসআইআর বা ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, আর এরই মধ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখও ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। এই খসড়া ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যাবে, কাদের নাম থাকতে চলেছে এই খসড়া ভোটার তালিকায় এবং কাদেরকে ডাকা হবে হিয়ারিংয়ের জন্য, কবেই বা প্রকাশিত হতে চলেছে এই খসড়া ভোটার তালিকা, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তুত প্রথম খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে আগামী 9 ডিসেম্বর। এই তালিকাকে ঘিরে রাজ্যের ভোটারদের মনে জন্ম নিয়েছে একাধিক প্রশ্ন। এই ভোটার তালিকায় কাদের নাম বাদ পড়তে পারে, ফর্ম জমা দিলেই কি নাম নিশ্চিত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশনের শুনানিতেই বা কাদের ডাক পড়বে, অর্থাৎ কাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, সমস্ত কিছু এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছে নির্বাচন কমিশন। প্রথমতই আপনারা দেখতে পাচ্ছেন এই খসড়া ভোটার তালিকায় কাদের নাম বাদ যাবে এ বিষয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন। প্রথম খসড়া তালিকা প্রকাশের আগে 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ সময়সীমা ধার্য করা হয়েছে। কমিশন জানিয়েছে মূলত 4টি কারণে ভোটারদের নাম এই খসড়া ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। সেই কি কি কারণ দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমত এখানে বলা রয়েছে ফর্ম জমা না দেওয়া। যে সকল ভোটার 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেবেন না তাদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যাবে। দ্বিতীয়ত মৃত ভোটার, মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ যারা মারা গিয়েছেন তাদের কিন্তু এই ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে। 3 নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন ঠিকানা না পাওয়া। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়ার সময় যে সকল ভোটারদের হদিশ মেলেনি বা ফর্ম দেওয়া সম্ভব হয়নি তাদের নাম এই খসড়া ভোটার তালিকায় কিন্তু থাকবে না, অর্থাৎ তাদের নামও কিন্তু এই খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। 4 নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন দ্বৈত এন্ট্রি অর্থাৎ ডাবল এন্ট্রি। যে সকল ভোটারের নাম দুটি বুথ বা দুটি কেন্দ্র অর্থাৎ দুবার পাওয়া যাবে তাদের নাম কিন্তু এই ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে। এই সমস্ত কারণেই কিন্তু ভোটারদের নাম লিস্ট থেকে বাদ পড়তে চলেছে। এবং কারা কারা থাকবেন এই ভোটার তালিকায় কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এনুমারেশন ফর্ম যারা সময় মতো জমা দেবেন তাদের নামই প্রাথমিকভাবে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এবারে কাদের কাদের ডাকা হবে হিয়ারিংয়ের জন্য এ বিষয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন আপনারা দেখতেই পাচ্ছেন। খসড়া তালিকা প্রকাশের পর শুরু হবে শুনানি পর্ব।
অনেক ভোটারের মনে প্রশ্ন রয়েছে, এই শুনানিতে কাদের যেতে হবে? নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নিম্নলিখিত কারণগুলিতে ভোটারদের শুনানির জন্য ডাকা হতে পারে। প্রথমত, এসআইআর ম্যাপিং এর অমিল। যদি শেষ এসআইআর ম্যাপিং এর তথ্যের সঙ্গে কোনো অমিল পাওয়া যায়, অর্থাৎ 2002 সালের লিস্টের সঙ্গে যদি কোনো অমিল পাওয়া যায়, তবে সেই সংশ্লিষ্ট ভোটারকে কিন্তু শুনানিতে বা হিয়ারিং এর জন্য ডাকা হতে পারে। 2 নম্বর বলা হয়েছে পারিবারিক তথ্যের অমিল। 2002 সালের ভোটার তালিকার তথ্যের সঙ্গে নিজের নাম, বাবা মা বা অন্য কোনো আত্মীয়র নামের অমিল থাকলে শুনানিতে যেতে হতে পারে। অর্থাৎ আপনি 2002 সালের ভোটার লিস্টে দিয়েছেন, বাড়ির যে কোনো আত্মীয় বা গার্জিয়ানের নাম দিয়েছেন, সেক্ষেত্রে তাদের নামের সঙ্গে যদি আপনার নামের কোনো অমিল পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। 3 নাম্বার, ফর্ম ও কমিশনের তথ্যের অসঙ্গতি। এনুমারেশন ফর্মে দেওয়া তথ্য এবং নির্বাচন কমিশনের কাছে থাকা তথ্যের মধ্যে কোনো রকম গরমিল ধরা পড়লে সেই ভোটারকেও কিন্তু শুনানিতে ডাকা হবে, অর্থাৎ হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। মূলত এই সব কারণের জন্যই কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। পাশাপাশি 9 ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। যারা ফর্ম জমা দিয়েছেন তাদের সবাইকে প্রাথমিক খসড়া তালিকায় রাখা হবে। আগামী 9 ডিসেম্বর booth, SDO, BDO office এবং কমিশনের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হবে। প্রতিটি বুথের বাইরে ভোটারের সংখ্যাও লাগানো থাকবে। সাধারণভাবে এক একটি বুথে 1200-র বেশি ভোটার থাকা উচিত নয় বলেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পর এই শুনানি প্রক্রিয়া শুরু হবে, যার মাধ্যমে তালিকায় থাকা তথ্যের ত্রুটি সংশোধন করা হবে। অর্থাৎ আগামী 9 ডিসেম্বর থেকে কিন্তু এই ভোটার ভেরিফিকেশনের যে খসড়া ভোটার তালিকা, সেই তালিকা প্রকাশ হতে চলেছে এবং এই তালিকা প্রকাশের পরেই কিন্তু এই হিয়ারিং বা শুনানি প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।